Hello guys, চলে আসলাম আরও একটা ঝকঝকে তকতকে স্যানিটাইজওয়ালা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকের ব্লগটা সন্ধ্যা থেকেই শুরু করলাম। আজকে হচ্ছে কালী পুজো, তো সবাইকে বলি শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা সবাইকে, আমার ছোটদের ভালোবাসা। তো যাই হোক, আজ হচ্ছে কালী পুজো, তো আমিও উপোস করে আছি। এখন যাব ভাইয়ের বউয়ের আজকে জন্মদিন, তো সেরকম কিছু একটা হচ্ছে না, জাস্ট কেক কাটা হচ্ছে।
তোর জন্য কেউ বেরো না।
তো চলো, আজকে যেহেতু কালী পুজো তাই নিরামিষের ওপর সব কিছু, তাই সেরকম খুব একটা ইয়ে করা হয়নি আয়োজন।
ওরা একটু বেরোবে, তুমি একটু ঘরে বসো, চলে আসো। তুমি দাঁড়াও, দেখে আসুক, একদম যদি না যায়।
তো তো চলো, এবারে কেক কাটা হচ্ছে, চলো দেখে নেবে তোমরা সবাই মিলে।
আমি আমি যাচ্ছি, পাড়ায় যাচ্ছি, রসুন মোমবাতি আছে,
মোমবাতি ছিল না,
শাড়িটা এবারে যাতে ঠিক থাকে, আমার বেলা খুব ভালো ছিল না।
মোমবাতি ছিল না তোর বেলা।
চলো চলো,
আসো বার্থডে গার্ল, সবাই হ্যাপি বার্থডে বলবে।
হ্যাঁ বলো, তুমি না বললে বলবে।
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mavi, happy birthday to.
এটা তোর মা জন্মদিন,
সুন্দর একটু দত্ত
তোর মা জন্মদিনে কেক কাটতো, আর হাতটা দেখি
ওখানে হয়, ওখানে হয়, তোকে কেক দেবে দাঁড়া। দাঁড়া, এরকম করতে পারবে কেক খাবারের জিনিস
হ্যাপি বার্থডে। এবারে চলে আয়, এদিকে চলে যা, যাও ওদিকে যা,
ওর জন্য তুই দাঁড়াচ্ছিস।
যাও ওদিকে যা।
মা নাও, মা এদিকে দেখো,
আয়
মেয়েদের দাও,
রিস্ক নিচ্ছে না, রিস্ক নিচ্ছে না।
খুশিকে দাও, খুশি বলছি, সুইগিকে দাও,
ওদিকে দেখ না,
বৌদিকে দাও।
ওই দেখ তলায় বসে গেছে।
সুইগি দে।
সুইগি ভয় পাচ্ছে,
বাজির জন্য ভয় পাচ্ছে, ঠিক গেছে
ভয় পাচ্ছি, থাক পরে খাওয়া যাবে।
সত্যি। সুইগি, তুমি বাজি ফুটছে বলে ভয় পাচ্ছ? ভয় নেই, ভয় নেই। এবার দে, এবার দে, খাবে রে, উঠে এসছে, এবার দে। সুইগি খাও, খাও সুইগি, খাও,
কেন এরকম খাও, খাও, খাও। ভালোবাসে।
খাও সুইগি, খেয়ে নাও।
ভয় পাচ্ছে।
না না, খাও
নিবি তো মা?
মা নাও, মা এদিকে দেখো।
মেয়েদের দাও।
রিস্ক নিচ্ছে না, রিস্ক নিচ্ছে না।
খুশিকে দাও, খুশি বলছি, সুইগিকে দাও,
ওদিকে দেখ না,
বৌদিকে দাও।
ওই দেখ তলায় বসে গেছে।
সুইগি কে দে।
সুইগি ভয় পাচ্ছে,
বাজির জন্য ভয় পাচ্ছে, ঠিক গেছে
ভয় পাচ্ছি, থাক পরে খাওয়া যাবে।
সত্যি। সুইগি, তুমি বাজি ফুটছে বলে ভয় পাচ্ছ? ভয় নেই, ভয় নেই। এবার দে, এবার দে, খাবে রে, উঠে এসছে, এবার দে। সুইগি খাও, খাও সুইগি, খাও,
কেন এরকম খাও, খাও, খাও। ভালোবাসে।
খাও সুইগি, খেয়ে নাও।
ভয় পাচ্ছে।
না না, খাও খাও।
নিবি তো মা?
এই নাও, এই নাও, কেক খাও, কেক খাও, কেক খাও, কেক খাও।
ও ভয়ে একদম ঢুকে গেছে রে। শব্দবাজি, আরে শব্দবাজিতে ভয় পাচ্ছে তোর মা।
ভয় পালিয়ে গেছে। ভয় পাচ্ছ কেন তুমি?
ওদের কানে একটু বেশি লাগে তো এগুলো।
কি হয়েছে সুইগি?
তো তারপরে বেরিয়ে পড়লাম রেডি হয়ে আমাদের পাড়ার পুজোর ওখানে। তো আমাদের পাড়ার পুজোটা অনেক দেরিতেই হয়, তো সবাই একসঙ্গে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। এই কালী পুজোতেই সবার সাথে দেখা হয়, বৌদি, কাকি, দিদি, মানে সবার সাথে বেশ খুব মজা করছিলাম। আর আমাদের পাড়ার প্যান্ডেলটা এবছর খুব সুন্দর হয়েছে, যাকে বলে একদম অসাধারণ। তো ওখানে দেখতেই পাচ্ছ আমাদের ঠাকুর পুজোর জোগাড় জানতে হচ্ছে। তারপরে বেরিয়ে পড়লাম আমরা সব একসাথে আমাদের গড়িয়ার আদি শ্মশান কালী দেখতে। তো শ্মশান এই প্রথম গেলাম এবছর, প্রচণ্ড ভিড় হয়েছে যাকে বলে, আর অসাধারণ দেখতে হয়েছে। শ্মশানকালী দেখে একেবারে চলে আসলাম পাড়া। এবার এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর, আর পাড়ার ঠাকুর আর প্যান্ডেল এবছর দারুণ হয়েছে, মানে যাকে বলে চোখ ধাঁধানো। তো তার সাথে আমাদের পাড়ায় পুজো চলছে, আমরা সবাই মিলে পুজোর জোগাড় তাড়াতাড়ি করে করে দিলাম। তারপরে একটু বসে আড্ডাও চলছে। আর এবছর অঘোরীদের নাচ হয়েছিল, তো সেই ডান্স ক্লিপটা আমি কিছুটা তোমাদের জন্য তুলে রেখেছি।
मैं शिव का दास इसलिए खास, मेरे रोम रोम है शिव का वास। कह के शिवाय चलते सवास, पल भी न मुझको करता उदास। मस्त मलंगा जटा में गंगा बहती पर्वत गोल के। शिव शंभो अघोरी नाचे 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 नाचे, अघोरी नाचे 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 बम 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 बोल के। अघोरी नाचे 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 बम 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 बोल के। अघोरी नाचे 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 बम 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 बोल के।
Good afternoon. তো কালকে ব্লগটা আমি আর কন্টিনিউ করতে পারিনি, কারণ রাত্রেবেলা ওই দেখতে পেলে সবাই মহাশ্মশানে গেছি, সব পাড়ার বউরা মিলে আমরা। এই ফার্স্ট টাইম আমি গেলাম মহাশ্মশান আমাদের গড়িয়ার। ওখানে বেশ পুজো হচ্ছে, বেশ খুব ভালো লাগছে, অনেক ভিড় হয়েছে। তো দেখে এসে তারপরে পুজোর এখানেই ছিলাম। আর সারা রাত এরকম পুজো হওয়ার পর পুজো শেষ হয়েছে আমাদের সাড়ে তিনটে নাগাদ। তারপরে সব প্রসাদ বিতরণ করা হলো, এইসব করে বাড়ি এসেছি চারটের সময়, চারটে দশ পনেরো এরকম নাগাদ। তারপরে আর একটুও শরীর ভালো নেই, ঘুম থেকে ঘুমালাম টানা। তো ঘুম থেকে উঠে একটু চাটা খেলাম, তোমাদের সামনে আমি আর আসিনি। আর আজকে আমার বোনেরা এসছে, এই জাস্ট ওরা ঢুকলো কিছুক্ষণ আগে। এই যে দেখো, এসে ও ফ্রেশ হলো। এর হাতের অবস্থা দেখো, দেখি হাতটা দেখি, এই দেখো বাজি পুড়িয়ে হাতটাকেই একদম পুড়িয়ে দিয়েছে। তো যাই হোক, সকলকেই বলছি বাজি পোড়ানোটা যেমন ভালো লাগে হয়তো, কিন্তু খুবই সাবধানে বাজি পোড়ানোটা উচিত। আর আমার বোন ওই ঘরে আছে, সবাই আছে। তো আজ কালকে খুবই টায়ার্ড লাগছিল, অন্য অন্য সময় কালী পুজোয় এতটা টায়ার্ড লাগেনি, কারণ জানি না কেন কালকে খুব টায়ার্ড লাগছিল। তো ব্লগটাও সেভাবে আমি ক্রিয়েট কন্টিনিউ করতে পারিনি। তো চলো আজকে আমার বৌদি রান্না করছে, তো আজকে কী কী রান্না হচ্ছে সেটা তোমাদেরকে পরে শেয়ার করছি। আর খুব মজা, আজকে আমাদের পাড়ায় ফাংশানও আছে। তো আমি এই অনেকক্ষণ ঘুমিয়েছি আজকে সকাল, মানে কালকে মানে এক টানা ঘুমিয়েছি, তো এখন একটু ফ্রেশ ভালোই লাগছে। আর বোনরা এসছে, মজাই লাগছে, সবাই মিলে বসে গল্প করছি। এখন বাজে হচ্ছে দেড়টা, তো আমি এখন আবার চা খেলাম। বোনরা যেহেতু এখন এসছে, তো আবার একটু চা খেলাম। চাটা বেশ ভালোই লাগে, সবাই মিলে বিশেষ করে খেলে ভালো লাগে, একা একা না।
তাহলে তুই পাটা ধরে না।
তো চলো পরে আবার আসছি, এখনো রান্না হয়নি। গল্প গুজব করতে করতে রান্না বসাতে বসাতেই অনেক বেলা হয়ে গেছে। তো খেতে খেতে পুজো কাটালে একটু দেরি হয়। তো চলো পরে আবার আসছি তোমাদের সামনে। তো দেখতে পাচ্ছ সবাই খেতে বসে গেছে, এখানে গোল করে দেখো খেতে বসেছে সব গোল করে। এই যে আমার বোন বলছে, শোনো কি কি হয়েছে। হ্যাঁ, কচু শাকটা কি দিয়ে? ইলিশ মাছ, ইলিশ শুটকি, ইলিশ শুটকি দিয়ে। হ্যাঁ, আর লোটে মাছ হয়েছে, আর রুই মাছ হয়েছে, চিচিঙ্গা ভাজা হয়েছে, অনেক কিছু আজকে হয়েছে। তোমরা কে কে ইলিশ শুটকি খাও সেটা বলো। আমরা তো খুব খাই শুটকি মাছ, আমরা খুব খাই। মধুমিতা খাস শুটকি মাছ? মধুমিতা খায় না, কিন্তু আমরা খাই। যে একবার শুটকি মাছ যে একবার শুটকি মাছ খেয়েছে সে জানে যে শুটকি মাছের স্বাদ কেমন। জুই খাস তো? জুই মানে কনফিউজ হয়ে গেছে, বলবো কি বলবো না। জুই ভালো খায়।
পরে হলো মন বিনিময়, আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল।